যে শিক্ষান্ত নিবেশ তা দলগুলোর সাথে আলোচনা করে নিলে সবচেয়ে একটু হয় আমি তবে এই বিষয়ে একটু বলতে চাই যে আমাদের বিএনপির পক্ষ থেকে আপনারা জানেন পোস্টার এবং ব্যানার লাগানো কিন্তু বিশেষ আছে এবং আমি ব্যক্তিগতভাবে দেখেন আমি কিন্তু কোনো পোস্টার করি নাই আমি দলের নির্দেশ অমান্য করি আবার এবং ব্যক্তিগত ভাবলাম বিশ্বাস করি এই পোস্টার ব্যানার লাগাতে গিয়ে যা বন্ধ হওয়া দরকার হতে পারে কিন্তু একটি নির্দিষ্ট জায়গায় নির্দিষ্টAppCompatি লাগানো এরকম হতে পারে এরকম ইনডিসিপ্লিন অবস্থায় যেখানে সেখানে পোস্টার লাগানোর পক্ষে আমিও না এটা দেখা যায় কেউ 20000 পোস্টার করলো ₹2 লাখ টাকা চাঁদাবাজি করলো এটা বন্ধ হওয়া দরকার এই যে চাঁদাবাজি এবং এই পোস্টার লাগাতে গিয়ে অনেক সময় গন্ডগোল হয় মারামারি হয় এই কারণেও আমি মনে করি যত্রতত্র পোস্টার লাগালে কোনো যুক্তিকতা নাই এই এটা বিএনপি পক্ষ থেকে সেই কারণেই পোস্টার লাগানো বন্ধ করেছে আমি জানি না নির্বাচন কমিশন দলগুলোর সাথে কথা বলেছেন কিনা বিশেষ করে দেশের সর্ববৃহৎ দল জাতীয়তাবাদী দল যারা জনগণের মেনডেন নিয়ে বারবার করে ক্ষমতা এসছে এবং যাদের নির্বাচনের দীর্ঘ অভিজ্ঞতা আছে তাদের কাছ থেকে

তো আমাদের একটি চ্যানেল जनपदেরTahoma-এর ওই পয়সেনা থেকে এই সিদ্ধান্ত যাচ্ছে সেখানে আমাদের দল হচ্ছে আমি জানি না আমাদের সংগ্রামী মহাসচিব আজকে কি কোনো বক্তব্য রেখেছেন কি না আমরা জানি না বাবা আমরা এটা যে অবশ্য কিন্তু আপনারা সবাই জেনে আনিশার মুখে মুখে ঠিক